কেন্দ্র সরকারের তরফ থেকে অসংগঠিত শ্রমিকদের জন্য e-Shram কার্ড অলরেডি রেজিস্ট্রেশনের কাজ চলছে। আপনারা অনেকেই e-Shram কার্ড তৈরি করে নিয়েছেন অনলাইনে। তো যারা অনলাইনে e-Shram কার্ড তৈরি করে নিয়েছেন অলরেডি, তাদের জন্য সরকারের তরফ থেকে বিশেষ কিছু প্রকল্পের সুবিধা রয়েছে। এখানে প্রায় আঠারোটি প্রকল্পের সুবিধা আপনারা পাবেন। তো এই সমস্ত প্রকল্পের সুবিধা শুধু e-Shram কার্ড তৈরি করলেই আপনারা পেয়ে যাবেন তা নয়, আপনাদেরকে সেই সমস্ত প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য আলাদা আলাদাভাবে অ্যাপ্লাই করতে হবে। তো কি কি প্রকল্প রয়েছে বা সেই সমস্ত প্রকল্পের কি কি সুবিধা রয়েছে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য, পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন। এর আগে আমরা দেখিয়েছিলাম e-Shram কার্ড আপনারা অনলাইনে কিভাবে অ্যাপ্লাই করবেন, কারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন এবং কারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। সেই সমস্ত ভিডিও না দেখে থাকলে লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনি ভিডিওটা দেখে নিয়ে সমস্ত প্রসেস আপনি বুঝে নিতে পারবেন। এবার e-Shram কার্ড আপনারা যারা তৈরি করে নিয়েছেন বা অনলাইনে রেজিস্ট্রেশন করে নিয়েছেন, তো e-Shram কার্ড থাকলে আপনারা বিশেষ করে আঠারোটি প্রকল্পের সুবিধা পাবেন। তো সেই সমস্ত প্রকল্পগুলোকে একে একে আমরা সংক্ষেপে বলার চেষ্টা করব কি কি প্রকল্প রয়েছে বা কিভাবে সেই সমস্ত প্রকল্পের সুবিধা পাওয়া যায়। তো এখানে দেখছেন eshram dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটই আপনি এখানে স্কিম, এই স্কিমের আন্ডারে দুটো স্কিম আপনি দেখতে পাবেন। একটি হচ্ছে সোশ্যাল সিকিউরিটি ওয়েলফেয়ার স্কিম এবং এমপ্লয়মেন্ট স্কিম। তো সোশ্যাল সিকিউরিটি ওয়েলফেয়ার স্কিম অর্থাৎ সামাজিক সুরক্ষা যোজনার আন্ডারে কি কি প্রকল্প রয়েছে এবং এমপ্লয়মেন্ট স্কিমের আন্ডারে কি কি প্রকল্প রয়েছে সেগুলো আমরা বিস্তারিত জানব। তো প্রথমত সোশ্যাল সিকিউরিটি এমপ্লয়মেন্ট স্কিম যেটা রয়েছে অর্থাৎ সামাজিক সুরক্ষা যোজনার আন্ডারে এখানে রয়েছে Pradhan Mantri Shram Yogi Maan-Dhan যোজনা, যেখানে আপনারা ষাট বছর বয়স হলে আপনারা প্রতি মাসে তিন হাজার টাকা পেনশন পাবেন। তো এই তিন হাজার টাকা পেনশন শুধু e-Shram কার্ড থাকলেই আপনি যে পাবেন তা নয়, এর জন্য আপনাকে আলাদাভাবে অ্যাপ্লাই করতে হবে এবং সেই অ্যাপ্লিকেশন আপনি কাছাকাছি সিএসসি সেন্টার থেকে করতে পারবেন যদি আপনার বয়স আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকে। তবে এখানে বেশ কিছু ক্রাইটেরিয়া রয়েছে। যদি আপনাদের ইপিএফও বা ইএসআইসি বা এনপিএস এই সমস্ত কিছু না থাকে তাহলে আপনি শ্রমযোগী মানধনের সুবিধা নিতে পারবেন, অর্থাৎ তিন হাজার টাকা প্রতি মাসে পেনশনের সুবিধা নিতে পারবেন। এখানে আপনি যত টাকা জমা করবেন তত টাকা সরকারের তরফ থেকে আপনার অ্যাকাউন্টে জমা করা হবে এবং ষাট বছর বয়স হলে আপনি তিন হাজার টাকা প্রতি মাসে পেনশন পাবেন। যদি আপনি আঠারো বছর বয়সে এই প্রকল্পের নাম নথিভুক্ত করেন তাহলে আপনাকে প্রতি মাসে পঞ্চান্ন টাকা করে জমা করতে হবে। সরকার আপনার অ্যাকাউন্টে পঞ্চান্ন টাকা জমা করবে, অর্থাৎ টোটাল একশো দশ টাকা ওই ফান্ডে জমা হবে। ষাট বছর বয়স পর্যন্ত আপনাকে এই পলিসি দিতে হবে।
এবং ষাট বছর বয়সের পর আপনি তিন হাজার টাকা করে প্রতি মাসে পেনশন পাবেন। এবং যদি আপনার চল্লিশ বছর বয়সে নাম নথিভুক্ত করেন তো সেই ক্ষেত্রে প্রতি মাসে দুশো টাকা করে প্রিমিয়াম আপনাকে প্রদান করতে হবে। সরকার দুশো টাকা করে সেই ফান্ডে দেবে এবং আপনার চারশো টাকা সেই ফান্ডে জমা হবে। তো এখানে আঠারো থেকে চল্লিশের মধ্যে আপনাকে নাম নথিভুক্ত করতে হবে, যেমন বয়স হবে সেই অনুপাতে আপনার প্রিমিয়াম পড়বে। তো এই রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে, সেই ভিডিওর লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন কিভাবে এই প্রকল্পে অর্থাৎ শ্রমযোগী মানধন প্রকল্পে তিন হাজার টাকা পেনশনের জন্য অনলাইনে অ্যাপ্লাই করা যায়। এর পাশাপাশি আরও বেশ কিছু পেনশন স্কিম রয়েছে, এখানে ন্যাশনাল পেনশন স্কিম রয়েছে, সেখানেও আপনাদের জন্য তিন হাজার টাকা পেনশন প্রতি মাসে রয়েছে। ষাট বছর বয়সের পর আপনারা সেই প্রকল্পের সুবিধা পাবেন। এখানেও আপনাকে আঠারো থেকে চল্লিশের মধ্যে নাম নথিভুক্ত করতে হবে। তবে যদি আপনি ইপিএফও বা ইএসআইসি বা পিএমএসওয়াইএম এই সমস্ত প্রকল্পে নাম নথিভুক্ত করে থাকেন বা এই সমস্ত প্রকল্পের সুবিধা নিয়ে থাকেন তাহলে এনপিএস এর সুবিধা পাবেন না। অর্থাৎ যদি আপনি শ্রমযোগী মানধনের নাম নথিভুক্ত করে থাকেন তাহলে এনপিএস করা যাবে না, বা যাদের ইপিএফও আছে তারা এখানে নাম নথিভুক্ত করতে পারবেন না। তো এই যে স্কিম রয়েছে এখানেও আপনি অ্যাপ্লাই করতে পারেন ন্যাশনাল পেনশন স্কিমে, কাছাকাছি সিএসসি সেন্টার থেকে বা আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের ব্রাঞ্চ থেকেও আপনি এনপিএস এর অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে দেখুন প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা যেটা রয়েছে, যেটা আপনাদের দু লাখ টাকা ইন্স্যুরেন্স থাকে, আঠারো থেকে পঞ্চাশ বছরের মধ্যে যদি আপনার বয়স হয় তাহলে এই প্রকল্পের সুবিধা পাবেন। ইন্ডিয়ান সিটিজেন হলেই হবে এবং আপনার কোনো একটা ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই আপনি এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। এই প্রকল্পের সুবিধা নিতে গেলে অর্থাৎ পিএমজেজেবিওয়াই অর্থাৎ প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনায় আপনারা নাম নথিভুক্ত করতে চাইলে আপনার ব্যাংকের ব্রাঞ্চে যোগাযোগ করবেন, সেখান থেকেই আপনার সমস্ত ডিটেলস পেয়ে যাবেন এবং প্রতি বছর আপনাকে এর জন্য তিনশো তিরিশ টাকা প্রিমিয়াম দিতে হবে। তাহলে আপনি এই প্রকল্পের সুবিধা পাবেন। কোনো কারণে মৃত্যু হলে আপনার পরিবার দু লাখ টাকা পাবে। তো এটা আপনি ব্যাংকের শাখায় যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি আরও একটি স্কিম রয়েছে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা। এখানেও আপনাদের যাদের বয়স আঠারো থেকে সত্তর বছরের মধ্যে তারা এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ আবেদন করার জন্য আপনার ব্যাংকের একটা অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেই ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে আপনাকে আবেদন করতে হবে এবং বছরে আপনাকে বারো টাকা প্রিমিয়াম এখানে প্রদান করতে হবে। প্রতি বছর অটোমেটিক আপনার সেই প্রিমিয়াম অ্যাকাউন্ট থেকে কাটা হবে। যদি আপনি এই প্রকল্পের সুবিধা নিতে চান তবেই আপনি এই প্রকল্পের সুবিধা পাবেন এবং ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে আপনাকে নাম নথিভুক্ত করতে হবে। দু লাখ টাকা অ্যাক্সিডেন্টাল ডেথ বেনিফিট এখানে রয়েছে। যদি কোনো কারণে আপনার মৃত্যু হয় অ্যাক্সিডেন্টের কারণে, তাহলে পরিবার দু লাখ টাকা পাবে, অঙ্গহানি হলেও এক লাখ টাকার বেনিফিট রয়েছে। তো এখানে এই প্রকল্পের সুবিধা নিতে চাইলে বারো টাকা প্রিমিয়াম দিতে হবে এবং ব্যাংকের ব্রাঞ্চে আপনি যোগাযোগ করবেন। তবে এখানে একটা সকলেরই ভুল ধারণা রয়েছে যে আপনাদের শ্রমিক কার্ড বা e-Shram কার্ড যদি আপনি বানিয়ে ফেলেন তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে অটোমেটিক তিনশো তিরিশ টাকা করে কাটবে বা বারো টাকা করে কাটবে, এরকম একটা ভুল ধারণা সকলেরই রয়েছে। তো আপনি যদি এই প্রকল্পের সুবিধা নিতে চান এবং নাম নথিভুক্ত করেন তবেই আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটা হবে। যারা এই প্রকল্পের সুবিধা নেবেন না তাদের অ্যাকাউন্ট থেকে কোনো টাকা কাটা হবে না। এর পাশাপাশি রয়েছে অটল পেনশন যোজনা। অটল পেনশন যোজনাও ষাট বছর বয়স থেকে পেনশন রয়েছে, এক হাজার, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা পেনশন রয়েছে। আপনি যেমন পেনশন নেবেন সেই রকম অনুযায়ী আপনাকে প্রিমিয়াম দিতে হবে। আঠারো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে আপনাকে নাম নথিভুক্ত করতে হবে। যারা আঠারো থেকে চল্লিশের মধ্যে রয়েছেন, আপনার কাছাকাছি যে ব্যাংক রয়েছে বা আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেখানে আপনি যোগাযোগ করলেই অটল পেনশন যোজনায় নাম নথিভুক্ত করতে পারবেন এবং যে পরিমাণে আপনি পেনশন নিতে চান সেই অনুযায়ী আপনাকে প্রিমিয়াম দিতে হবে, যেটা আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট থেকে সরাসরি কেটে নেওয়া হবে। এবং ষাট বছর বয়স হলে আপনার সেই অ্যাকাউন্টটি আবার অটল পেনশন যোজনার পেনশনের টাকা আসতে থাকবে। এরপরে আছে পিডিএস, অর্থাৎ খাদ্য সুরক্ষার আন্ডারে আপনাদের জন্য যে ফ্রি রেশন সেটাও থাকছে। যাদের এই সমস্ত কার্ড রয়েছে, অর্থাৎ e-Shram কার্ড রয়েছে, রেশনের যে সামগ্রী সেগুলো আপনারা পেতে থাকবেন। তো সেই সমস্ত বেনিফিটও এখানে রয়েছে। এর পাশাপাশি প্রধানমন্ত্রী আবাস যোজনা, যাদের e-Shram কার্ড রয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনাও আপনারা পেয়ে যাবেন। যদি আপনার থাকার কোনো সেরকম ঘর না থাকে বা বাড়ি না থাকে তাহলে আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনাও অ্যাপ্লাই করতে পারবেন। পনেরো থেকে উনষাট বছরের মধ্যে বয়স হলে এই সুবিধা পাওয়া যাবে। তো এখানে বাড়ি করার জন্য আপনার এক লাখ কুড়ি হাজার থেকে এক লাখ তিরিশ হাজার টাকা সরকারের কাছ থেকে পাওয়া যাবে। এর পাশাপাশি রয়েছে National Social Assistance Programme Old Age Protection, এর আন্ডারেও পেনশন স্কিম রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টের আন্ডারে, অর্থাৎ ডিসেবল পার্সনদের জন্য এই পেনশন স্কিম রয়েছে। এরপরে রয়েছে আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা। তো আয়ুষ্মান ভারত আপনারা আশা করি সকলেই জানেন, যেখানে স্বাস্থ্যের জন্য সরকারের তরফ থেকে পাঁচ লাখ টাকা পাওয়া যায় আপনাদের পরিবারের চিকিৎসার জন্য, যেখানে ষোলো থেকে উনষাট বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং আয়ুষ্মান ভারতের আন্ডারে আপনাদের ফ্রিতে চিকিৎসা করা হয়। তবে ওয়েস্ট বেঙ্গলে এই স্কিম এখনও পর্যন্ত চালু হয়নি। তার পরিবর্তে এখানে স্বাস্থ্যসাথী স্কিম রয়েছে, যেটা রাজ্য সরকার দ্বারা পরিচালিত হয়। তো এই সমস্ত স্কিমের সুবিধা রয়েছে। পাশাপাশি হেলথ ইন্স্যুরেন্সের স্কিম রয়েছে, এখানেও আপনারা হেলথ ইন্স্যুরেন্সের সুবিধা পাবেন। এবং ন্যাশনাল সাফাই কর্মচারী ফিনান্সিয়াল অ্যান্ড ডেভেলপমেন্ট কর্পোরেশনের আন্ডারেও এখানে স্কিম রয়েছে, অর্থাৎ যারা সাফাই কর্মী রয়েছেন তাদের জন্য প্রকল্প রয়েছে, তো তারাও এখানে নাম নথিভুক্ত করতে পারবেন এবং এই সমস্ত স্কিমের সুবিধা পাবেন। এর পাশাপাশি সেলফ এমপ্লয়মেন্ট স্কিম রয়েছে রিহ্যাবিলিটেশনের আন্ডারে, অর্থাৎ যারা অক্ষম ব্যক্তি রয়েছেন তাদের জন্য এখানে এককালীন চল্লিশ হাজার টাকার সুবিধা রয়েছে। এর পাশাপাশি তিন হাজার টাকা পেনশন স্কিম রয়েছে। তো অক্ষম ভাতা বা ডিসেবিলিটি পেনশন এর আন্ডারেই রয়েছে, যারা ডিসেবল পার্সন রয়েছেন তো তাদের জন্য এই সমস্ত স্কিম রয়েছে। তো এখানে দেখছেন সোশ্যাল সিকিউরিটি স্কিম, এই যে সমস্ত স্কিমগুলো রয়েছে এই সমস্ত স্কিমের সুবিধা আপনারা নিতে পারেন। এর জন্য আলাদা আলাদাভাবে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে এবং সেই সমস্ত সুবিধা আপনারা পরবর্তীতে পেতে থাকবেন। এরপরে আমরা দেখে নেব এমপ্লয়মেন্ট স্কিম কি রয়েছে। এমপ্লয়মেন্ট স্কিম অর্থাৎ কাজের সুবিধাও পাবেন আপনারা এই e-Shram কার্ড আপনারা যারা তৈরি করে নিয়েছেন। তো এনআরজি এর কাজও আপনারা পাবেন, অর্থাৎ জব কার্ড যাদের রয়েছে জব কার্ডের কাজ আপনারা করতে পারবেন। এর পাশাপাশি দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশল বিকাশ যোজনা রয়েছে, যেখানে আপনাদেরকে স্কিল ট্রেনিং দেওয়া হবে। পনেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হলে আপনারা এই প্রকল্পের সুবিধা পাবেন। এর পরবর্তী রয়েছে দীনদয়াল উপাধ্যায় অন্ত্যোদয় যোজনা। তো এখানেও আপনারা স্কিল ট্রেনিং নিতে পারবেন, যারা স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা রয়েছেন বা দুস্থ ছাত্রছাত্রীরা রয়েছেন স্কিল ট্রেনিং দেওয়া হবে এবং আপনাদেরকে স্বনির্ভরভাবে গড়ে তোলা হবে। তো যারা স্বনির্ভর গোষ্ঠীর সদস্য বা সদস্যা মহিলারা রয়েছেন তারা এখানে স্কিল ট্রেনিং নিতে পারবেন এবং আপনারা স্বনির্ভর হতে পারবেন। সেই সমস্ত ট্রেনিংয়েরও সুবিধা এখানে রয়েছে। তবে বেশ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, সেগুলো আপনাদেরকে ফলো করতে হবে। পিএম স্বনিধি যোজনা, পিএম স্বনিধি যোজনা আপনারা সকলেই জানেন অলরেডি শুরু হয়ে গেছে কাজ। পিএম স্বনিধি যোজনা যারা স্ট্রিট ভেন্ডার রয়েছেন বা ফুটপাতের ব্যবসা রয়েছে, যাদের ছোট ছোট বিজনেস রয়েছে, তারা এই পিএম স্বনিধি যোজনায় সুবিধা পাবেন এবং এককালীন দশ হাজার টাকা লোনও পেয়ে যাবেন সরকারের কাছ থেকে আপনাদের ব্যবসাকে পুনরায় চালু করার জন্য। তো সেই সমস্ত স্বনিধির প্রকল্পের সুবিধা রয়েছে। তবে স্ট্রিট ভেন্ডার যাদের আইডি কার্ড রয়েছে বা আইডি কার্ড এখনও ইস্যু হয়নি তারা আইডি কার্ড ইস্যু করে নেবেন এবং স্বনিধি যোজনার সুবিধা নিতে পারবেন। তো পিএম স্বনিধি যোজনা নিয়ে আলাদা ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো, কিভাবে আপনাদেরকে আবেদন করতে হয়, কোথায় গেলে আপনি আবেদন করতে পারবেন এবং কি কি সুবিধা রয়েছে এই প্রকল্পের, পরবর্তী ভিডিও আমরা আপলোড করে দেবো এই চ্যানেলেই। এরপর প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা রয়েছে, এর আন্ডারেও স্কিল ট্রেনিং দেওয়া হয় এবং আপনাদেরকে স্বনির্ভর করার জন্য ট্রেনিংয়ের মাধ্যমে পিএম কেভিওয়াই এর আন্ডারে স্কিল ট্রেনিং আপনাদেরকে দেওয়া হয়, যেটা আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে আপনারা এই সমস্ত ট্রেনিংয়ের সুবিধা পাবেন। এর পরবর্তী রয়েছে প্রধানমন্ত্রী এমপ্লয়মেন্ট গ্রান্টেড প্রোগ্রাম। আঠারো বছরের উপর বয়স হলেই আপনারা বিভিন্ন প্রজেক্টের উপরে আপনারা ব্যবসা শুরু করতে চাইলে সেগুলোর জন্য আপনি দশ লাখ টাকা বা সেই সমস্ত প্রজেক্টের জন্য লোন পেয়ে যাবেন সরকারের কাছ থেকে এবং আপনার প্রজেক্ট আপনি চালু করতে পারবেন। স্কিল ট্রেনিংয়েরও ব্যবস্থা রয়েছে এখানে। তো এই সমস্ত কাজের ক্ষেত্রেও সুবিধা রয়েছে আপনাদের, যাদের e-Shram কার্ড রয়েছে এই সমস্ত কাজেরও সুবিধা পাবেন। তো পরবর্তীতে বিশেষ বিশেষ যোজনাগুলি আলাদা করে আমরা ভিডিওর মাধ্যমে জানাবার চেষ্টা করব, কিভাবে সেই সমস্ত প্রকল্পের সুবিধা পাবেন, কিভাবে আপনি তিন হাজার টাকা পেনশন স্কিমে আবেদন করবেন বা কী কী শর্ত রয়েছে, সমস্ত বিষয়গুলো পরবর্তীতে আলাদা আলাদা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে থাকবো।